الله أكبر، الله أكبر.
আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাইকে ঈদ মোবারক। আপনারা কেমন আছেন সবাই কমেন্টে জানান আগে। তো আজকের দিন হচ্ছে পবিত্র ঈদের দিন, আর আজকে আমি নতুন জামা আর নতুন লুঙ্গি পরে নিয়েছি। এখন আমরা বেরিয়ে গেছি আমাদের ঈদের নামাজ পড়তে। ঈদের জামাত আমাদের এখানে 7:30টায় টিকটিকিপাড়ার জুমা মসজিদের, মানে সরি, টিকটিকিপাড়া ঈদগাহায়, যেটা হচ্ছে স্থাপিত কৃষ্ণপুর স্টেশন থেকে বেশি দূরে না। তো আমরা এখন বেরিয়ে গেছি। তো এখন দেখে নিই বাইরের অবস্থা কীরকম, বাইরের অবস্থা কীরকম, চলুন। তো এই রকম হচ্ছে আপনাদের আমাদের বাড়ি। আর এই যে আমাদের বাইরের দৃশ্যটা একটু দেখিয়ে নিন বন্ধুগণ। এই যে সবাই যাচ্ছে, আমরাও বেরিয়ে পড়বো আর একটু পরেই। তো আমার এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে আমার গাড়ি। আর চলুন আমার ছোট্ট আম্মিটা কি করছে দেখি। আসলিয়ান ঘুমিয়ে পড়েছে, দেখতে পাচ্ছেন। তো ওনাকে এখন ডিস্টার্ব না করাই ভালো। আমরা ঈদের নামাজ পড়ে এসে ওনাকে নিয়ে ঘুরতে যাব। তো ততক্ষণ আমার আম্মুটা ঘুমাক। তো বন্ধুগণ, আমার বউ আমার লুচি এনে দিল, দেখতে পাচ্ছেন লুচি ঘুগনি খেয়ে এখন ঈদের নামাজ পড়তে যাব। নামাজ পড়তে এখন বেরোবো। এই যে জায়নামাজ আর আমার নতুন চটি কালকে রাত্রে কিনে নিয়ে এসেছি, রাত্রি 10:30টার দিকে যেয়ে। তো যাই এখন নামাজ পড়তে। আসসালামু আলাইকুম।
لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر.
আল্লাহ আমিন। তো আমি অনুরোধ করবো আর একটা জিনিস, ঈদগাহ ময়দানে আমরা
يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. তুমি যে নূরের আলো, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আঁধারে ডুবিত সবই।
এ, দরজা খোল রে। আসসালামু আলাইকুম। আমরা নামাজ পড়ে চলে এলাম, আর দেখতে পাচ্ছেন আমার আম্মু আসলেহান। আসলেহান আম্মু, চলো ঘুরে আসি, চলো চলো চলো। দেখতে পাচ্ছেন আমার আম্মুটা ড্রেস করেছে। সবাই ঈদের নামাজ পড়িয়ে বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বন্ধুগণ, এখন আমরা ঈদের নামাজ পড়ে চলে এলাম ঈদগাহ ময়দান থেকে। আপনারা দেখলেন আজকের ঈদের নামাজ আমরা কিভাবে পড়লাম এবং সমস্ত কিছু আজকে যেটা ঈদ যাপন করলাম। তো এখন আমি খুব মিস করছি আমার আব্বাকে, কারণ আব্বা ইন্তেকাল করে গেছেন। তো তিনাকে আল্লাহ জান্নাতবাসী করুন। এবং আরও মিস করছি আমাদের বন্ধুটাকে, আমি মিস করছি, সে আছে চেন্নাইয়ে। তো হুমায়ুনদা, আপনি যেখানেই থাকুন, আল্লাহ আপনাকে সুস্থ রাখুন। এবং এই যে সামনে ঈদে আপনারা থাকুন, একসাথে মজা হবে হচ্ছে আপনাদের সাথে। এবং আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানান। তো চলুন আমরা ঈদটাকে ভালো করে উপভোগ করি আজকে। আজকে সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থেকে।